নমস্কার, আমি Tinni মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল Tinni টকিজে আপনাদের সকলকে স্বাগত। রাজ্যের বিভিন্ন প্রকল্পে কেন্দ্রের কাছ থেকে প্রাপ্য বন্ধ থাকা দীর্ঘদিনের ইস্যু, আর সেই প্রাপ্য আদায়ের দাবিতে আন্দোলনও চলছে বহুদিন ধরে। কেন্দ্র টাকা না দিলেও 100 দিনের কাজ প্রকল্পটির যারা জব কার্ড হোল্ডার তাদের জন্য বিকল্প কাজের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। রাজ্যের গরিব মানুষের হাতে কাজ দেওয়ার লক্ষ্যই তৈরি হয়েছিল কর্মস্রী প্রকল্প। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে তাই রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছিল। তবে এই প্রকল্পে দাবি করা হয়েছে যে রাজ্যের বিভিন্ন দপ্তর থেকে কাজ দেওয়া হয়েছে জব কার্ড হোল্ডারদের এবং তাতে উপকৃত হয়েছে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ, আর তার সঙ্গে বেড়েছে কর্মদিবস এবং জব কার্ডের সংখ্যা। সূত্র মারফত জানা যায় যে 2023-24 অর্থবর্ষে জব কার্ড হোল্ডারের সংখ্যা ছিল প্রায় 64 লক্ষ। চলতি অর্থবছরে অর্থাৎ 2024-25 সালে তা বেড়ে হয়েছে প্রায় 75 লক্ষ। পঞ্চায়েত দপ্তরের বক্তব্য, এইসব জব কার্ড হোল্ডারদের বিভিন্ন সরকারি দপ্তরে কাজ দেওয়া হয়েছে, যেমন পথশ্রী, বাংলার বাড়ি নির্মাণ, জল সরবরাহ, পাইপ বসানো, বাঁধ মেরামতি, বিভিন্ন বন দপ্তরে গাছ লাগানো এবং তা রক্ষণাবেক্ষণ করা। এর মূল লক্ষ্য ছিল এইসব জব কার্ড হোল্ডাররা যাতে প্রকৃতপক্ষে কাজ পান এবং তা নিশ্চিত করার জন্য নজরদারির ব্যবস্থাও করা। রাজ্য সরকারের নিজ উদ্যোগে 50 দিনের কাজ রাজ্যের গ্রামীণ জনতাকে দিতে পারলেও কেন্দ্রের কাছ থেকে 100 দিনের কাজ প্রকল্পের যে বকেয়া টাকা তা কিন্তু এখনও পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। পঞ্চায়েত দপ্তরের এক আধিকারিকের বক্তব্য, কেন্দ্রের তরফে যা যা অভিযোগ করা হয়েছিল রাজ্য তা তথ্য দিয়ে খণ্ডন করেছে। আমাদের রাজ্য সরকারের চলতি অর্থবর্ষে অর্থাৎ 2024-25 সালে বাজেটে এই কর্মস্রী প্রকল্পের কথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের বাস্তবায়নও শুরু হয়ে গেছে। সব রকম তথ্য দিয়ে কর্মস্রী অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। সেখানে রাজ্যের তরফ থেকে দাবি করা হয়েছে যে একটা মাত্র ক্লিক করলেই বেরিয়ে আসবে যে নাম্বার অফ ডিস্ট্রিক্ট কত, total number of sector কত, এই কর্মশ্রীর আওতায় ঠিক কোন কোন জেলাগুলো পড়ছে, কতজন জব হোল্ডার্স রয়েছে, আর 1/4/2024 থেকে আজ অবধি ঠিক কী কী কাজ করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে রাজ্য সরকারের লক্ষ্য প্রায় 1 কোটি মানুষকে জব কার্ড দেওয়া। প্রত্যন্ত এলাকায় কৃষিকাজের পাশাপাশি মানুষ যাতে এই প্রকল্পে যুক্ত হয়ে বাড়তি আয় নিশ্চিত করতে পারে। নবান্নের বক্তব্য, কেন্দ্রের একরোখা মানসিকতার কারণে 100 দিনের কাজ বন্ধ হয়ে যায় এবং তাতে কাজ হারিয়েছে প্রায় প্রচুর মানুষ।
তাই এই শূন্যস্থান পূরণ করবে কর্মস্রী প্রকল্প। রাজ্য সরকার আশাবাদী যে নতুন অর্থবর্ষে এই প্রকল্পে যুক্ত হবে আরও বেশি সংখ্যক মানুষ এবং তাতে রাজ্যের গ্রামীণ অর্থনীতি চাঙ্গা হবে। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।